চট্টগ্রাম সন্দ্বীপের মধ্যে এক নাম্বার বিখ্যাত হচ্ছে 19 নং আমানুল্লাহ। হ্যাঁ, তার মধ্যে আরও বিখ্যাত এক নাম্বার ওয়ার্ড, অর্থাৎ এক নাম্বার নামে এবং কামেও দোনোটাই এক নাম্বার ওয়ার্ডের সবাই ভালো মানুষ। এখানে আপনার সন্ত্রাসী কায়দায় চলবে ওটার সুযোগ নাই। চট্টগ্রাম সন্দ্বীপ হচ্ছে আমাদের এক নাম্বার থানা, তার মধ্যে ইউনিয়ন হচ্ছে 19 নং আমানুল্লাহ, আপনারা অবশ্য জানেন। তো অতএব যারা নির্যাতিত ব্যক্তি, ভালো আছে মানুষ, খারাপও আছে, তো যারা মানে প্রকাশ্যে কিছু বলতে পারতেছেন না, মানে যারা অপরাধী যারা ভালো মানুষ তাদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, তারা কিছু বলতে পারছেন না ভয়ে, তো তারা নির্ভয়ে আমি আপনাদেরকে একটা নাম্বার দেব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যে কোনো ঘটনা, যে কোনো সমস্যা আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি কিন্তু এটা ঘরোয়াভাবে প্রকাশ করব। তারা নির্যাতিত ব্যক্তি, তারা নির্যাতন হতে হতে মানে এক সময় তারা কিন্তু একটা সাহসে পর্যায়ে চলে যায়, কারণ তারা নির্যাতিত, তারা কিছু বলতে পারছেন না, তাদের উপর নির্যাতন করতেছে। হ্যাঁ, তারা ইউনিয়ন পরিষদে 19 নং আমানুল্লাহর মধ্যে কিছু খারাপও আছে, এটা মানে ঘরোয়াভাবে বলা যায় না যে এখানে সবাই ভালো, কিন্তু বেশিরভাগ ভালো মানুষ আমানুল্লাহতে বসবাস করে, কিন্তু ইউনিয়ন ছোটো হইতে পারে, হ্যাঁ, কিন্তু মানুষগুলা ভালো। বিশেষ করে সন্দ্বীপ থানার আন্ডারে যতগুলা ইউনিয়ন আছে তার মধ্যে 19 নং আমানুল্লাহ হচ্ছে এক নাম্বার ইউনিয়ন। সন্দ্বীপের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দিতে চান, যে কোনো অপরাধের যে কোনো ঘটনা, হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে আমি এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যত ভিডিও পারেন অত ভিডিও পাঠাবেন, আমি কিন্তু এটা ঘরোয়াভাবে প্রকাশ করব এবং সোশ্যাল মিডিয়াতে আমি এটা প্রকাশ করে দেব। হ্যাঁ, তো আপনারা এই যেগুলা ভিডিওগুলো পাঠাবেন ওগুলার মধ্যে ক্যাপশনে আপনারা লিখে দেবেন যে যেসব ঘটনাগুলো ঘটতেছে, এটা মানে আপনার মিথ্যা লিখবেন না, আপনারা সত্যকে সত্য বলে তুলে ধরবেন। এ হলো কথা আমার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, হ্যাঁ, আমি নির্যাতিত লোকের কিছু ঘটনা তুলে ধরতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন।